मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए।
বাবা ষাঁড়েশ্বর, এটা এই একটা মন্দির আছে, দুটো মন্দির। মালা বদল হচ্ছে এখন। এখানে এলে মনটা আলাদাই শান্তি। জয় বাবা ষাঁড়েশ্বর। Hey guys, welcome to my channel. তো আজকে সোমবার, তাই আজকে আমরা যাচ্ছি বাবা ষাঁড়েশ্বরের কাছে বিষ্ণুপুরে। চলো এখন ষাঁড়েশ্বরের কাছে যাওয়া যাক, দেখি মনটা টানাচ্ছে আজকে বাবার কাছে। তো যাওয়া যাক এখন ষাঁড়েশ্বর, চলো। এই ছেলেটা গোটা রাস্তাটা প্রেম করতে করতে এসছে, ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে এসছে।
না, আমার গার্লফ্রেন্ড কিছু নাই,
গার্লফ্রেন্ড কিছু না আছে, একটা দুটো আছে।
এই যে আমরা এবার ঢুকবো ষাঁড়েশ্বর। বাবা, এই যে দেওয়ার ওই যে পোস্টারটা, what is this? বুঝতে পেরেছিস?
এটা বাবা ষাঁড়েশ্বরের গেট। চলে এসছি আমরা বাবা ষাঁড়েশ্বরের গেট, এইদিকে যেতে হবে। জয় বাবা ষাঁড়েশ্বর। আজ এখানে প্রচুর বিয়ে হচ্ছে মনে হচ্ছে, আমরা ঠিক দিনই চলে এসেছি।
আমরা বিয়ে আমরা বিয়েটা খেতে চলে এসেছি। না খেয়ে গেছি, কোনো চাপ নাই, এখানে বিয়ে করা হচ্ছে। এই যে আমাদের ষাঁড়েশ্বর মন্দিরে আমরা এখানে
আমরা চলে এসেছি ষাঁড়েশ্বর। আমরা এখন প্রসাদ নেবো বাবার জন্য, পুজো দেওয়ার জন্য, কিন্তু ফোন পের ব্যবস্থা নাই, তাই অসুবিধায় পড়ে গেছি আমরা। ক্যাশ আনে নেই এরা, এক টাকাও ক্যাশ আনে নেই, চলে এসেছে ড্যাং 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 করে। আমরা এখানে প্রসাদ প্রসাদ নিচ্ছি।
ওই যে
দারুণ খেতে।
দেখো এখানে কত বিয়ে হচ্ছে, দেখো। আর গাড়ি দেখো। দাও প্রসাদ দাও। প্রসাদ নিয়ে নিয়েছি। এরা নেয় নেয় প্রসাদ, এরা খেপা ছেলে, চলে যা দেখাবো দেখ। আর নতুন বড় বউ আসছে, দেখো বিয়ে হয়েছে নতুন, সিঁদুর পরে এদের ভালোবাসা মনে হচ্ছে বেশি।
এখন যাচ্ছি বাবা ষাঁড়েশ্বরের কাছ।
আরো বিয়ে হচ্ছে মনে হচ্ছে, আমি মাইকটা নিয়ে আসতে ভুলে গেছি। এখানে একটা বিয়ে হচ্ছে, দেখো এদিকে। ভালো আসতে হচ্ছে, দেখো ওদের বিয়ে হচ্ছে, দেখো কত সুন্দর। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। হ্যাঁ, ধূপ ধরাবো।
এই তো সাত পাকে ঘুরে আসছে, এই তো।
সাত পাক দিয়ে দিল।
হ্যাঁ না সাত পাক না, এই দু পাক হলো। একটা বিয়ে এই সাত পাকে চলছে, আবার কিন্তু একটা বিয়ে বসে গেছে, দেখছেন? শুধু আমাদের কপালে বিয়ে নেই। বন্ধ আমার।
সাইডে দিয়ে দে,
হুম
ওটা সাইডে দিতে হবে গো।
এখানে আছে, এখানে আছে।
ওই তো তুমি দিয়ে যায় গজি ওই।
বন্ধু এতক্ষণে খুঁজে পেয়েছে।
হ্যাঁ,
জুম করে নিয়েছি।
বাবা মহাদেব।
চালানো স্টার্ট হয়ে গেছে।
আমরা এখন আমরা এখন একটা ড্রোন শট নেবো আর কি ষাঁড়েশ্বর মন্দিরে।
লাগছে বলে কত ছেলে দেখো, ভিড় দেখো।
গাছ মালা বদল হচ্ছে এখন। বাবা ষাঁড়েশ্বর, এটা এই একটা মন্দির আছে, দুটো মন্দির। এটা বাবা ষাঁড়েশ্বরের আটচালা। এখানে কিছু হয় হয়তো মিটিং, আরে কিছু হতে পারে, জানি না। গাজনের সময় এখানে ভক্তরা থাকে, গাজনের সময়। বাবা ষাঁড়েশ্বরের মন্দির। এখানে এলে মনটা আলাদাই শান্তি। তোমরা এসো বাবার কাছে, আবার এসে মন শান্তি করে যাও। টেনশন চিন্তা কিছু থাকলে আমার মতন তোমরা এখানে এসে পুজো দিয়ে যাও, মন শান্তি করে যাও। খুব সুন্দর জায়গা, মানে এত সুন্দর, এত ভালো লাগছে এখানটা এসে বলে বোঝানো যাবে না। তোমরাও দেখো, অবশ্যই তোমরাও যদি আসার সুযোগ পাও আসবে বাবা ষাঁড়েশ্বরের মন্দিরে। চলো এখন দেখাবো আবার পরের কোনো ভিডিওতে। Tata, good night. দেখো আমার পেছনে বিয়ের গাড়ি, অনেক বিয়ে হলো কিন্তু একটাও মিষ্টি দেয় না আমাদেরকে। এ তো অন্যায়, এত বিয়ে হলে এগুলো উচিত নয়, খাওয়ানো দরকার, একটা করে মিষ্টি খাওয়ানো দরকার।
কপাল খারাপ আমাদের।